গরিব দূর ছুটে খাবার খাওয়ার জন্য ধনী দূর ছুটে খাবার পচানোর জন্য কেউ খাওয়ার জন্য একটা রুটি পায় না কেউ বা খাবার খাওয়ার জন্য সময় পায় না কেউ অবহেলার কারণে অসুস্থ কেউ বা অসুস্থ তাই অবহেলিত কেউ আপনজনের কারণে সম্পদ ছেড়ে দেয় কেউ বা সম্পদের কারণে আপন জনকে ছেড়ে একটা সময় ছিল যখন অনেক ছোটো ছোটো আঘাতে কেঁদে ফেলতাম আজ মন ব্যাঙ্গে গেলেও নিজেকে সামলিয়ে রাখতে শিখে গেছি এক সময় বন্ধুদের সাথে থাকতাম আজ বন্ধুদের ভাবনায় তাকি তোমার বাগ্যে যা আছে সেটা হাজার বাধা সত্ত্বেও তোমার কাছে আসবে আর যা তোমার বাগ্যে নেই সেটা হাজারবার এসেও চলে যাবে বন্ধু এই পৃথিবীতে সব কিছুর বিক্রি হয় এই পৃথিবীতে সব কিছুই বিক্রি হয় একটু সাবধানে দেখো কারণ কিছু মানুষ তো বাতাসও বিক্রি করে দে বেলুনে পড়ে সত্য বিক্রি হয় মিথ্যে বিক্রি হয় বিক্রি হয় মিথ্যে চার পাশে চড়িয়ে আছে তবুও বোতলে বিক্রি হয় পানি কখনো ফুলের মতো একটা জীবন চেও না কারণ যেদিন ফুলের মতো ফুটে উঠবে সেদিন এই পৃথিবীর মানুষ তোমাকে ছেড়ে তোমার সুবাস নেবে তারপর রাস্তার কুনায় ফেলে দেবে রাস্তা যতই পরিষ্কার করো না কেন ময়লা তো লেগেই যাবে মানুষ যতই ভালো হোক না কেন ভুল তো হয়েই যাবে বন্ধুত্ব করলে আয়না আর নিজের ছায়ার সাথে করুন কারণ আয়না কখনো মিথ্যে বলবে না আর ছায়া কখনো আপনার স্বাদ ছাড়বে না কাবারে কেউ বিষ ডেলে দিলে সেটার চিকিৎসা আছে কিন্তু কেউ কানে সন্দেহের বিষ ডেলে দিলে সেটার চিকিৎসা নেই আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দেই হ্যাঁ আমি আমার জীবনে সবাইকে গুরুত্ব দিই কারণ যারা ভালো হবে তারা আমার সাথে থাকবে আর যারা খারাপ হবে তারা এমন কিছু শিখে যাবে যেটা আমায় বেঁচে থাকার জন্য আরও শক্তিশালী করে তুলবে যদি সবাই শুধুমাত্র প্রয়োজনের সময় আপনাকে মনে করে তবে মন খারাপ না করে খুশি থাকুন কারণ চারদিক অন্ধকার হয়ে গেলেই মানুষ আলোর কুজ করে হে খুশি থাকুন কারণ চারদিক অন্ধকার হয়ে গেলেই মানুষ আলোর কুজ করে